হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অগ্নিকাণ্ডের ঘটনা কি আকস্মিক দুর্ঘটনা নাকি নাশকতা? শনিবার নিজের ফেসবুক পেজে দেওয়া স্ট্যাটাসে তিনি একথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, এক সপ্তাহের মধ্যে দেশের দুই স্থানে, রাজধানীর মিরপুরে এবং চট্টগ্রাম ইপিজেড এলাকায় ভয়াবহ অগ্নিকাণ্ডের পর শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের ঘটনা কি আকস্মিক দুর্ঘটনা নাকি নাশকতা, এ ব্যাপারে আমরা সবাই উদ্বিগ্ন।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
বিমানবন্দরের মতো এমন একটি কৌশলগত স্থাপনায় অগ্নিকাণ্ডের ঘটনা নিঃসন্দেহে প্রশাসনিক অব্যবস্থাপনা, অবহেলা ও নিরাপত্তা ঘাটতির এক স্পষ্ট প্রমাণ। জামায়াত আমির বলেন, এই ঘটনায় যদি কোনো গাফিলতি, অব্যবস্থাপনা বা নাশকতার উপাদান থেকে থাকে, তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে সুষ্ঠু, নিরপেক্ষ ও দ্রুত তদন্ত নিশ্চিত করতে হবে। দোষীদের চিহ্নিত করে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া সময়ের দাবি উল্লেখ করে শফিকুর রহমান বলেন, ভবিষ্যতে যেন এমন দুর্ঘটনা আর না ঘটে সেজন্য বিমানবন্দর সহ দেশের সব গুরুত্বপূর্ণ স্থাপনায় সর্বোচ্চ নিরাপত্তা ও অগ্নি নির্বাপক ব্যবস্থাপনা নিশ্চিত করার আহ্বান জানাচ্ছি। আতঙ্কগ্রস্ত যাত্রী ও সাধারণ মানুষের প্রতি গভীর সহমর্মিতা জানান জামায়াত আমির। এছাড়াও আগুন নিভানোর কাজে যারা নিয়োজিত ছিলেন তাদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা প্রকাশ করেন তিনি। Tarikul Islam, NTV online.